তারা তো সবাই বাঙালি ছিল, একেবারে খাঁটি শুদ্ধ বাংলা ভাষায় কথা বলতো। তারা জলকে জলই বলতো, পানি বলতো না। তারা স্নান করাকে স্নান করাই বলতো, গোসল করা বলতো না। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে কিছুদিন আগে যে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে বাড়িতে ঢুকে নৃশংসভাবে হত্যা করা হলো, তারা কি বাঙালি ছিল না? তারা তো বাঙালি ছিল। যাদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া হলো, তারা কি বাঙালি ছিল না? সবাই বাঙালি ছিল। এই বাঙালিদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এই রাজ্যের সরকার, পুলিশ, প্রশাসন। হরগোবিন্দ দাস, চন্দন দাস পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে খুন হয়নি, বিজেপি শাসিত কোনো রাজ্যে গিয়ে খুন হয়নি, তারা নিজেদের রাজ্যে নিজেদের ঘরে খুন হয়েছে। 2021-এর বিধানসভা নির্বাচন তৃণমূল জিতেছিল সাধারণ মানুষকে এনআরসির ভয় দেখিয়ে, যে বিজেপি ক্ষমতায় আসলে এনআরসি করে সবাইকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, নয়তো ডিটেনশন ক্যাম্পে ভরে রাখবে। নতুন নতুন নাকি ডিটেনশন ক্যাম্প তৈরি হচ্ছে, সেখানে বাঙালিদেরকে ভরে রাখা হবে, বাঙালি আর বাংলা ভাষায় কথা বলতে পারবে না বিজেপি যদি ক্ষমতায় আসে। 2026-এর বিধানসভা নির্বাচনেও তৃণমূল এই একই ফর্মুলা ব্যবহার করছে যে বিজেপি বাঙালি বিরোধী একটা রাজনৈতিক দল, যেই যেই রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে সেই রাজ্যগুলোতে বাঙালিদের ওপরে নাকি অত্যাচার করা হচ্ছে। কিন্তু সত্য কথা হচ্ছে, বাঙালিদের ওপরে যদি কোনো রাজ্যে সবথেকে বেশি অত্যাচার হয়ে থাকে সেটা হলো পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে বাঙালিরা সবথেকে বেশি অত্যাচারিত। মালদার মোথাবাড়িতে কিছুদিন আগে যাদের বাড়িঘর ভাঙচুর করা হলো, দোকানপাট লুটপাট করা হলো, যাদের বাড়ি ছাড়া করা হলো, তারা কি অবাঙালি ছিল? তারা কি মহারাষ্ট্র থেকে এসেছিল, নাকি দক্ষিণ ভারত থেকে এসেছিল, নাকি ইউপি বিহার থেকে, মধ্যপ্রদেশ থেকে এসেছিল? তারা কি হিন্দি ভাষায় কথা বলতো? তারা তো সবাই বাঙালি ছিল, একেবারে খাঁটি শুদ্ধ বাংলা ভাষায় কথা বলতো। তারা জলকে জলই বলতো, পানি বলতো না। তারা স্নান করাকে স্নান করাই বলতো, গোসল করা বলতো না। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে কিছুদিন আগে যে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে বাড়িতে ঢুকে নৃশংসভাবে হত্যা করা হলো, তারা কি বাঙালি ছিল না? তারা তো বাঙালি ছিল। যাদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া হলো, তারা কি বাঙালি ছিল না? সবাই বাঙালি ছিল। এই বাঙালিদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এই রাজ্যের সরকার, পুলিশ, প্রশাসন। হরগোবিন্দ দাস, চন্দন দাস পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে খুন হয়নি, বিজেপি শাসিত কোনো রাজ্যে গিয়ে খুন হয়নি, তারা নিজেদের রাজ্যে নিজেদের ঘরে খুন হয়েছে। তাদেরকে নিরাপত্তা দিতে পারেনি এই রাজ্যের সরকার, এই রাজ্যের পুলিশ, এই রাজ্যের প্রশাসন। রাজ্যের পুলিশ, প্রশাসন, সরকার বাঙালিদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ। এই যে হাজার হাজার ছেলেমেয়ের চাকরি চলে গেছে, তারা কি বাঙালি না? তারা কি ইউপি বিহার থেকে এসছে? তারা হিন্দি ভাষায় কথা বলে? স্কুলে তারা হিন্দি ভাষা পড়াতো? তারা তো সবাই বাঙালি। যাদের চাকরি চলে গেছে, যাদের থেকে মোটা টাকা ঘুষ নিয়ে এই যে তৃণমূলের নেতারা এত রাজপ্রাসাদ তৈরি করেছে, দামি দামি গাড়িতে চড়ছে, এত এত সম্পত্তি তৈরি করেছে, সব বাঙালির টাকা মেরে করেছে।
বাঙালির মাথায় বাড়ি মেরে করেছে। পশ্চিমবঙ্গের বাইরে কোথাও বাঙালিদের উপরে অত্যাচার হয়নি, কোনো রাজ্যে বাঙালিদের উপরে অত্যাচার হয়নি। যারা বাঙালি, যারা ভারতীয়, তারা কিন্তু দিব্যি আছে, ভালো আছে। কিন্তু যারা বাংলাদেশ থেকে প্রথমে পশ্চিমবঙ্গে এসে তৃণমূল নেতাদের হাত ধরে Aadhaar card, voter card, ration card তৈরি করেছে, ভুয়ো বার্থ সার্টিফিকেট তৈরি করেছে, তৈরি করে বিভিন্ন রাজ্যে কাজ করছে, তাদেরকে ধরপাকড় করা হচ্ছে, তাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই যে এতদিন ধরে বাংলাদেশে পুশব্যাকের ঘটনা ঘটছে, বাংলাদেশিদের ধরে ধরে দিল্লি থেকে, হরিয়ানা থেকে, মহারাষ্ট্র থেকে ধরে ধরে বাংলাদেশে পাঠানো হচ্ছে। একজন বাঙালি হিন্দুকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, দেখাতে পারবেন? একজন বাঙালি হিন্দুকে, এই যে হাজার হাজার বাংলাদেশি, অবৈধ বাংলাদেশি যারা ভারতে অনুপ্রবেশ করেছিল অবৈধভাবে, তাদেরকে পুশব্যাক করা হয়েছে। এখানে একজন বাঙালি হিন্দু, তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে, ভুল করেও দেখাতে পারবেন? বাংলাদেশ থেকে যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এই রাজ্যে আশ্রয় নিয়েছেন বা এই দেশে আশ্রয় নিয়েছেন, তাদের কোনো চিন্তা নেই। তাদের একজনকেও কিন্তু বাংলাদেশে ফেরত পাঠানো হয়নি, না তো তাদেরকে ভবিষ্যতে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। তারা সবাই এই দেশের নাগরিক, তাদের এই দেশের নাগরিকত্ব দেওয়া হবে। সরকার আইন তৈরি করেছে, কেন্দ্র সরকার আইন তৈরি করে দিয়েছে, সিএএ আইনে সবাই নাগরিকত্ব পাবে, তাদের কোনো রকম চিন্তা নেই। কিন্তু আবার অনেকেই আছে, ওপারে নাম ছিল মোহাম্মদ আলী, মোহাম্মদ আশফাকুল, তারা এই দেশে হয়ে গেছে কেউ দশরথ দাস, কেউ হয়ে গেছে সমীর নস্কর। তাদেরকে খুঁজে বের করা হবে, তাদের চিহ্নিত করা হবে, তাদেরকে বাংলাদেশে পাঠানো হবে। সব হিন্দু কিন্তু হিন্দু না, অনেকে কিন্তু আবার নাম বদলে হিন্দু হয়েছে, সুযোগ সুবিধা নেওয়ার জন্য হিন্দু হয়েছে, নামে হিন্দু, কিন্তু গিয়ে দেখুন টুপি পরে আবার নামাজ পড়ছে, এরকম অনেকেই রয়েছে। এদেরকে চিহ্নিত করে খুঁজে খুঁজে ভারতবর্ষ থেকে একেবারে বাংলাদেশে পাঠাতে হবে। দিল্লিতে এই কাজ হচ্ছে, হরিয়ানাতে এই কাজ হচ্ছে, মহারাষ্ট্রে এই কাজ হচ্ছে, যেখানে যেখানে বিজেপির সরকার আছে, ত্রিপুরাতে, আসামে, সেখানে এই কাজ হচ্ছে। বাংলাদেশিদের খুঁজে খুঁজে যারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছে এই দেশে, তাদেরকে বাংলাদেশে পাঠানো হবে। এটা নিয়ে রাজনীতি করে কোনো লাভ নেই। আর বাঙালি হিন্দুদেরকেও বুঝতে হবে, বাঙালি মুসলমান যারা এই দেশের নাগরিক তাদেরকেও এটা বুঝতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নিজেদের রাজনৈতিক স্বার্থে এই বাঙালি সেন্টিমেন্ট নিয়ে রাজনীতি করছে। বাংলার বাইরে কোথাও বাঙালিদের উপরে অত্যাচার হয়নি, বাঙালিদের উপরে অত্যাচার হয়েছে এই রাজ্যে। প্রতিনিয়ত এই রাজ্যে বাঙালিরা অত্যাচারিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে। এই রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েরা, বাঙালি শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না। যারা চাকরি পাচ্ছে তাদেরও কোনো নিশ্চয়তা নেই, কবে তাদের চাকরি চলে যায় দুর্নীতির দায়ে, সেটাও তারা বলতে পারেন। আজকে যারা 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বাঙালি বাঙালি করে চিৎকার করে গলা ফাটাচ্ছে, তারা কিন্তু বাঙালির স্বার্থে চিৎকার চেঁচামেচি করছে না, তারা নিজেদের রাজনৈতিক স্বার্থে, নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে বাঙালি বাঙালি করে চিৎকার করছে। বাঙালিদের জন্য তাদের মনে কোনো দরদ নেই। এরাই বাংলা ও বাঙালির সবথেকে বড় শত্রু। বাঙালি ছেলে মেয়েদের ভবিষ্যৎ এরাই নষ্ট করেছে, এরাই বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে দুর্নীতি করে। আজকে গ্রামের স্কুলগুলোতে গিয়ে দেখুন পর্যাপ্ত শিক্ষক নেই। গরিব বাঙালি ঘরের ছেলেমেয়েরা স্কুলে গিয়ে ঠিকভাবে পড়াশোনা করতে পারছে না, পঠন পাঠন স্কুলে ঠিকভাবে হচ্ছে না। তার জন্য কারা দায়ী? এরাই দায়ী, আজকে যারা বাঙালি বাঙালি করে চিৎকার করছে। এখনো যদি বাঙালি না বোঝে যে বাঙালির সব থেকে বড় শত্রুকে, বাঙালির সব থেকে বড় ক্ষতি কারা করছে, তাহলে বাঙালিকে কেউ বাঁচাতে পারবে না। এই জাতির ধ্বংস অনিবার্য। ত্রিপুরাতেও তো বিজেপির সরকার রয়েছে, সেখানে বাঙালি মুখ্যমন্ত্রী রয়েছে, সবাই বাংলা ভাষায় কথা বলছে, তাদেরকে তো বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়নি। সবাই ত্রিপুরাতেই রয়েছে, সুখে রয়েছে, ভালো রয়েছে, শান্তিতে রয়েছে। বিজেপি বাঙালি বিরোধী কি বিরোধী না, সেটা বিজেপি ক্ষমতায় আসলেই বোঝা যাবে। 5 বছর ক্ষমতা থাকলেই আমরা বুঝতে পারবো। যদি বিজেপি সত্যি বাঙালি বিরোধী হয়, তখন বিজেপিকে সরিয়ে দেবেন। আসলে এরা নিজেদের রাজনৈতিক স্বার্থে আপনাদেরকে ভয় দেখাচ্ছে। কোথাও বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে না, কোথাও না। এই রাজ্যে শুধুমাত্র বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে। আর অত্যাচার করছে আজকে বাঙালি বাঙালি করে যারা চিৎকার করছে তারাই। তারাই বাঙালিকে ধ্বংস করছে, বাঙালিকে চুষে খাচ্ছে বাঙালির রক্ত।